জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রী ভগবান দামোদর কি জয়। বন্ধুরা, আমরা আছি জেকেএম প্যালেসে, সিতারা বিহারে অবস্থিত এটি। এবং এটি একটা আবাসিক হোটেল। এখানকার পরিবেশ অনেক সুন্দর। এবং আমি এই হোটেলটা বুক করেছি আজ 3 দিনের জন্য। তাদের নিরাপত্তা ব্যবস্থাও খুব ভালো। এটা মূলত অ্যাপোলো হসপিটালের সঙ্গে সংযুক্ত কিছুটা। এখানে শুধু হাসপাতালে যে সকল রোগী আসে, ইন্টারন্যাশনাল পেশেন্ট, তারাই শুধু এখানে থাকে। আর বাইরে থেকে কোনো ভিজিটর এটা ভিজিট করতে পারবে না, এখানে আসতে পারবে না। এখানে ফ্রিজ রয়েছে রান্নার জন্য, তারা যদি আমরা বলি তাহলে গ্যাসের চুলাও তারা ব্যবস্থা করে দিতে পারে। খুব সুন্দর ব্যবস্থা হোটেলের, পরিষ্কার পরিচ্ছন্ন এবং আমার খুব পছন্দ হয়েছে। আসলে হসপিটাল থেকে আমাকে সুশীল দা এবং পঙ্কজ দা আর ডক্টর নন্দিনী দিদি এই হোটেলটা আমাকে নির্বাচন করে দিয়েছেন। এখান থেকে হাসপাতালে প্রতিদিন ফ্রি পিক আপ করবে তাদের গাড়ি দিয়ে, ড্রপ অ্যান্ড এবং এখানে ডবল বেড, ওদিকে ছিল সিঙ্গেল বেড, এসিও আছে, ওয়াইফাই ব্যবস্থা আছে, টেলিভিশন আছে, ইন্টারনেট কানেকশনও ভালো এবং গরম পানির ব্যবস্থা আছে। খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে এবং আমরা অনেক।